আর বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন 30-এর ডেক তৈরি হবে, কেবিনেট ফেবিনেট সব চলে এসেছে, বিটের ডেক হবে। তো সুরবানি আগে বেশ দেখেছো নিশ্চয়ই, আর এখনও বেশ নতুন 30-এ বেশ শুনতে পারবে। আগে থেকেও অনেক কোয়ালিটি হবে, অসুবিধা নেই, কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। আর নতুন বিটের ডেক আবার রেডি হচ্ছে নতুন 30-এর। আগের ডেকগুলো তো সবই আছে, এগুলো আবার নতুন করে তৈরি হচ্ছে, 4টে করে বিটের ডেক যাবে এবার। যাই হোক, দেখতে থাকো।